সন্তোষপুর গ্রাম পঞ্চায়েতের ভাটা গ্রামে একশো তিরানব্বই নম্বর বুথে গতকাল রাত্রে আনুমানিক দশটায় বিজেপি নেতা সুরজ মাঝির বাড়িতে, রূপকুমার কোলের বাড়িতে ভাঙচুর লুটপাট চালায় তৃণমূলের পঞ্চায়েত সদস্যা কবিতা গায়েনের ছেলে শুভদীপ গায়েন। আনুমানিক আটজন দুষ্কৃতী সহ সশস্ত্রভাবে হামলা চালায় সুরজ মাঝিরা। বাড়ির লোহার গেট ভেঙে ঘরে ঢুকে ভাঙচুর লুটপাট চালায় এই দুষ্কৃতীরা।
আসুন আসুন, দেখুন দেখুন কি অবস্থা দেখুন।
এই যে এইখানটা দেখুন, এইখানটা লাথি মেরে এখানে
এসব এগুলো সব ভেঙে দিয়েছে, ইটগুলো সব ভেঙে দিয়েছে
ঢুকে পড়েছে পাঁচ পাঁচ ছজন মিলে ঢুকেছে এখানে,
মেন গেটটা ঢুকছিল এখানে।
পাঁচ ছজন ঢুকেছে,
গেটে। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে তো বিজেপি করে, দেখে দেখায় দেখতেই পাচ্ছেন বিজেপি করে এইভাবে মারধর করেছে আপনার।
মাংস করে না ভেঙে ঢুকেছে, পাঁচ ছজন মিলে ঢুকে এটাকেও ভাঙছিল।
আছে
ও, এটা এখানে ভেঙেছে, এই যে
এটা, হ্যাঁ এটা ভেঙেছে, তো এইটা সরা মেরে যাচ্ছে, এটা এই লাথি মেরেছে সব,
এগুলো ভেঙেছে,
তো এই আমরা ওখানে দাঁড়িয়েছিলাম, এইটা ভেঙেও ঢুকতে যাচ্ছিল।
সব লাথি মেরে মেরে
এগুলো ভেঙেছে।
লোকসভা মেরেছিল, ভাই কেস করেছিল, আমরা কেস আমরা আমি কেস করেছিলাম, সেই কেসটা তোলার জন্যে আমাকে আবার মেরেছিল।
আচ্ছা আচ্ছা
সেই কেসটা তোলার জন্য দুটো কেস চলছে ওর,
ওই এইখানে সব ভেঙে দিয়েছে, এইখানটা
আচ্ছা,
সেই কেসটা তোলার জন্য আবার এসছে।
এইখানটা দেখা,
মানে
বলছে কেসটা আজকের মধ্যে আজকের মধ্যে কেসটা তুলতে হবে আর টাকা দিতে হবে ওদের।
আচ্ছা,
নাহলে রাত্রে আবার ঝামেলা করবে,
হ্যাঁ, রাত্রিরে আবার নালে মেরে দেবে।
আবার ঝামেলা করে বলে গেছে।
মারবে, মার্ডার করে দেবে।
ফাঁকে পঞ্চায়েত করলে জলও নেওয়া যাবে না বলেছে, ঘর থেকে
ওই যে আরবারে মেরেছিল বলে আমার ছেলে কেস করেছিল বলে সেইটা নিয়ে ওদের কেস চলছে। আজকে মনে হয় ডেট আছে, টাকার জন্য এসেছিলো যে টাকা দিতে হবে, নালে কেস তুলে নে, নালে টাকা দে, নালে এক্ষুনি মার্ডার করে দেবো, মার্ডার করে দেবো। সে দিনের বেলা বেরোতে দেবো না, এখানে লোক বসে রাখবো, কলে জল খেতে দেবো না, বেরোতে দেবো না, দোকানপত্র কোথাও যেতে দেবো না, ছেলে দেওয়ারও মারবো, তোমাকেও মারবো। আমাকে যাচ্ছে তাইভাবে খিস্তি খেলা করছে। আমার নাম শোভা মাঝি। ওই তো রাত্রিবেলা এসে বলে কিনা যে আমাদের কেস তুলতে হবে, নাহলে টাকা দাও, সকালে না নটার মধ্যে টাকা দিলে সকালবেলা আবার আসবো, এসে আবার ঝামেলা করবো, নাহলে ফের রাত্রিরে এসে ঝামেলা করবো। তোমাদের কে কোন বাবা আছে, নেতা আছে, সব তাদের ঘরে ডাক, কি করে খালি দেখবো। আর ভাট, আমাদের ভাটা, এটা ভাটা, এটা সন্ত গ্রাম পঞ্চায়েতে, সন্তোষপুর গ্রাম পঞ্চায়েত।
আগের বারে মেরেছিল, কেস করা ছিল, কেস চলছে, কেস তুলতে বলছে,
কেস না তুললে
কেস না তুললে মারবে হুমকি দিয়ে গেছে। বন্দুক ফন্দুক দেখে ঘর ফর ভেঙে ঢুকে এরকম হুমকি দিয়ে গেছে, নাকি কেস তুলতে হবে আজকের মধ্যে, টাকাও দিতে হবে কিছু, আর নালে মার্ডার করে দেবে, ফাঁকে বেরোতে দেবে না, কাজে বেরোতে দেবে না, পঞ্চায়েত কলে হ্যাঁ যেখানে দেখতে হবে মারবে বলেছে।
যেখানে দেখতে পাবে মারবে বল।
আজকে আমরা এসেছিলাম সুরজ মাঝি, আমাদের বহু পুরানো কর্মী, বারংবার সন্তোষপুর অঞ্চলের এই ভাটা গ্রামে বিজেপি করার অপরাধে বারংবার এই ব্যক্তির ওপরে আক্রমণ।
ভোট আসছে, যতবার ভোট এসেছে ততবার এই সুরজ ভাইয়ের পরিবার একটা গরিব পরিবার, তার পরিবারে আপনারা তো দেখলেন যে তার বাড়ির গেট ফেট সব ভেঙেছে। এর আগের বারে এসেছিল, তার অ্যাসবেস্টার দরজা ভেঙে বিভিন্নভাবে অত্যাচার করেছিল, মাথা ফাতা ফাটিয়ে দিয়েছিল, সুরজের ভাইয়ের বিরাটভাবে রক্তাক্ত করেছিল। সেই বিষয়ে তারা কেস করেছিল, থানায় অভিযোগ করেছিল, এটাই তাদের অপরাধ। আর এই অপরাধের জন্যে এই সুরজ ভাইয়ের বাড়িতে গতকাল রাত্রিরে এসে ভাঙচুর করেছে এবং হুমকি দিয়েছে আজকে নাকি রাত্রি সকাল নটায় আসবে। তাই আমি নটার আগেই চলে এসেছি। দেখতে চাই যে তৃণমূলের কোন নেতা আছে যে এই সুরজকে টাকার হুমকি দিচ্ছে, টাকা না দিলে নাকি আবার ভাঙচুর করবে। আমরাও দেখব, আমরা যদি মরতে হয় মরবো, তবু আমরা বিজেপি কর্মীদের পাশে ছিলাম, আছি, থাকবো। আমি গণেশ চক্রবর্তী, বিজেপি আরামবাগ সাংগঠনিক জেলার সহসভাপতি।